গতকাল রেক্টার স্কেলে 7.7 ও 6.4 মাত্রার কম্পনের পর আজ ফের কেঁপে উঠল মায়ানমার। শনিবার সকালে 4.2 মাত্রার ভূমিকম্পে কাঁপল মায়ানমার। টানা 24 ঘন্টায় মোট ছয়বার কাঁপল দেশটির এক বিরাট অংশ। ওই কম্পন অনুভূত হল আফগানিস্তানেও। এখনো পর্যন্ত আজ সকালের ওই কম্পনে কোনো ক্ষয়ক্ষতির খবর নেই। তবে গতকাল যে কম্পন হয়েছে, তাতে ক্ষতির পরিমাণ ক্রমশ সামনে আসছে। মায়ানমার সেনার তরফে বলা হয়েছে, এখনো পর্যন্ত 1002 জনের মৃত্যু হয়েছে। তবে এক মার্কিন সংস্থার আশঙ্কা, মৃতের সংখ্যা 10,000 ছাড়িয়ে যেতে পারে। গতকাল 7.7 মাত্রার কম্পনে মায়ানমার ও থাইল্যান্ডে প্রবল ক্ষয়ক্ষতি হয়েছে। রাস্তা ধসে যাওয়া থেকে শুরু করে বাড়িঘর ভেঙে পড়ার ঘটনা প্রচুর। বাদ যায়নি সেতু ও বৌদ্ধ প্যাগোডাও। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hi-Tech Computer Center, Madhupur, Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। মায়ানমারে 144 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। দেশের দুটি শহরে ধ্বংসের চেহারা ভয়ঙ্কর। থাইল্যান্ডে গতকাল একটি নবনির্মিত বহুতল ভেঙে পড়ে, তাতেই মৃত্যু হয় 10 জনের। মায়ানমারে ক্ষতির ছবিটা কেমন তা এখনো স্পষ্ট নয়, কারণ সেখান থেকে কোনো খবর আসছে না। খবর বাইরে বের হতে দেওয়ার উপরে বাধা নিষেধ আরোপ করেছে মায়ানমারের সেনা সরকার। সেনা জেনারেল মিন আং হাইং জানিয়েছেন, মৃতের সংখ্যা অনেক বাড়তে পারে। এখনো পর্যন্ত 1002 জনের মৃত্যু হয়েছে, 730 জন আহত। মায়ানমারের রাজধানীর ধ্বংসস্তূপ দেখলে বোঝা যায় ক্ষয়ক্ষতির পরিমাণ কি পরিমাণ হতে পারে। দেখা যাচ্ছে ধ্বংসস্তূপ থেকে বের করে আনা হচ্ছে মানুষজনকে। সেনাবাহিনী মানুষজনকে রক্তের জন্য আবেদন করেছে। ইতিমধ্যেই মায়ানমারে 15 টন ত্রাণ সামগ্রী পাঠিয়েছে ভারত। বায়ুসেনার একটি C-130J helicopter Hindon বিমানবন্দর থেকে তাঁবু, স্লিপিং ব্যাগ, কম্বল, খাবার, solar lamp, antibiotic, syringe নিয়ে মায়ানমারে পাড়ি দেয়। Bureau report, News Tripura 24। Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।